স্যার, মাস্ক খুলে, মুখে তো মাস্ক।
আচ্ছা, ছবি আছে, ছবি।
এই শিমরুনি, মাস্ক খুল।
আবার কিন্তু
আচ্ছা, গতকাল ফেনীতে একটা ছেলেকে কুমিল্লা থেকে ধরে এনে, মানে ব্ল্যাকমেইল চক্র, ওরা কি করছে, মেয়ে দিয়ে এই ফেনীতে পাঠানবাড়িতে একটা বাসায় আনে, ওকে ওর থেকে মোটরসাইকেল, মোবাইল সহ বিভিন্ন টাকা পয়সা নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর ও থানায় এসে যে অভিযোগ করার পর এসআই তানিম ভাই আমাকে ফোন দিয়ে বলে যে এমনি এমনি এরকম একটা ঘটনা পাঠানবাড়িতে ঘটছে, বিষয়টা একটু দেখো। পরবর্তীতে আমরা বাসায় গিয়ে সিসি ক্যামেরা ফুটেজ নিলাম। ফুটেজ নেওয়ার পরে যে আসামি যারা আছে এদেরকে আমরা শনাক্ত করছি। শনাক্ত করার পর ওদেরকে আমরা বাড়িওয়ালাদেরকে বলে আসছি যে এই বাসায় যদি কেউ আসে সাথে সাথে আমাকে ইনফর্ম করার জন্য। আজকে সকালে ওরা ওই বাসা থেকে মালামাল নেওয়ার জন্য একজন গেলে সাথে সাথে ওরা গেটে তালা, আমাকে ফোন দিলে আমি বলি যে গেটে তালা লাগানোর জন্য। তালা লাগানোর পর একজনকে আমরা ওইখান থেকে আটক করি। আটক করার পর ওর দ্বারা ওই চক্রের আরও একজনকে আটক করি। আটক করার পর হুন্ডা মোবাইল এবং ওদেরকে, ওই দুজনকে আটক করার পর ওদের দিয়ে এই চক্রের মূল মেয়ে আর মেয়ের হাজব্যান্ড দুজনকে বড় মসজিদের সামনে থেকে পরবর্তীতে আমরা চারদিকে খোঁজ খবর লাগিয়ে ওকে আমরা ধরে চারজনকে মডেল থানায় এসআই তারেক ভাইয়ের কাছে আমরা চারজনকে আমরা আজকে হস্তান্তর করি এবং উদ্ধারকৃত মোবাইল, হুন্ডা এবং টাকা পয়সা সব কিছু উদ্ধার করে আমরা থানায় হস্তান্তর করি।